হ্যাপি নিউ ইয়ার 2025, সবার জীবনে সুখ নিয়ে আসুক। আজকে বছরের প্রথম দিন, আজকে যদি ভালো স্পেশাল কিছু রান্না না করি তাহলে কেমন হয় বলেন বন্ধুরা। আজকে তাই চিকেন বিরিয়ানি নিয়ে চলে আসলাম। দেখেন দেখতে অনেক লোভনীয় আর খেতেও দারুণ মজা, তাই থাকছে আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। যাই হোক, এখন সুন্দর করে সালাদও কেটে নিয়েছি। আর এই যে কি সুন্দর করে হচ্ছে বিরিয়ানিটা রান্না করছি, সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আর কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর এই যে এখন সুন্দর করে চিকেনগুলো নিয়ে নিলাম, নিয়ে এইগুলোর মধ্যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপর হচ্ছে ধনিয়ার গুঁড়া, তারপর হচ্ছে চিকেন মশলা, তারপর হচ্ছে একটু টক দই, সব কিছুই দিয়ে আস্তে সুন্দর করে হাত দিয়ে মেখে নিব। সুন্দর করে ম্যারিনেট করে নেওয়ার পরে এগুলোকে একটু রেখে দিব। সুন্দর করে ম্যারিনেট করতে হবে, না হলে মাংসের ভিতরে যাবে না। অবশ্যই একটু স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। বাট আমি প্রফেশনালভাবে রান্না করতে জানি না, তারপর আমি ইউটিউব দেখে রান্না করি। আর এই যে এখানে ইন্ডিয়ান বাসমতি চাউল নিয়ে নিলাম, এইগুলো হচ্ছে ভালো করে ধুয়ে পরিষ্কার পানি দিয়ে 2-3 বার করে ধুয়ে নিতে হবে। নিয়ে এই যে 10 মিনিট মতো রেখে দিতে হবে। তারপর এই যে পানি ফুটন্ত অবস্থায় এই যে মশলাগুলো দিয়ে দিতে হবে। দেওয়ার পরে পানিগুলো ফুটে গেলে এবার চালগুলো দিয়ে দিব। যেহেতু চালগুলো হচ্ছে আধা সিদ্ধ করে নিতে হবে, বাট আমি তেমনটা পারি না, তারপরেও ট্রাই করলাম। তারপরে একটু তেল দিয়ে দিলাম যাতে ভাত একটার সাথে একটা যাতে লেগে না যায় তার জন্য। আর দেখেন এখন হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করে নিব। হ্যালো বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে লাল লাল করে পেঁয়াজ বেরেস্তা করে নিলাম। আর এই যে চিকেনগুলো 10 মিনিট পরে রেখে দিছিলাম, এখন হচ্ছে তেলে সুন্দর করে ভেজে নিব, কেননা ভেজে নিলে এর টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। আর হচ্ছে চিকেন বিরিয়ানির হচ্ছে যদি মাংসটা যদি সুন্দর করে লেগ পিসগুলো ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু সবথেকে বেশি ভালো হয়। আর এই যে ভাতটা কিন্তু আমাদের প্রায় হাফ সিদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে পানি থেকে তুলে নিব, অল্প অল্প করে ছেঁকে নিব। সুন্দর যখন পানিটা ঝরে যাবে তারপর হচ্ছে এইদিকে আমার হচ্ছে চিকেনগুলো ভাজা হয়ে গেছে। এবার চিকেনের যে ঝোলগুলো ছিল সেগুলো দিয়ে হালকা এগুলোকে একটু রান্না করে নিব, যেহেতু মাংসগুলোকে ভালোভাবে একটু সিদ্ধ হতে হবে।
তাহলে খেতে ভালো লাগবে। আর এই যে এখন হচ্ছে একটা হাঁড়িতে তেল ব্রাশ করে নিলাম। এখন এই যে বিরিয়ানি এখানে দমে দিব। যাই হোক, এই প্রথমবারের মতো আমি হচ্ছে এইভাবে বিরিয়ানি রান্না করতেছি ইউটিউব দেখে। আর এই যে এখন এর ওপরে সুন্দর করে হচ্ছে চিকেনগুলো একটা একটা করে সাজিয়ে দিব। যাই হোক, এক হাতে হচ্ছে ভিডিও করা, এক হাতেই হচ্ছে রান্না করা, তাই একটু হচ্ছে অন্যরকম হচ্ছে, প্রফেশনালভাবে সুন্দরভাবে পারি না। তারপরেও বছর একটা দিন, তারপরে এই হচ্ছে আমার বার্থডে, দুটো উপলক্ষেই আর কি রান্নাটা করলাম। যাই হোক, বাবা মা সবাইকে মিস করি, যেহেতু এখানে একা একা রান্না করে খাই। বাবা মা থাকলে সবাইকে নিয়েই খেতাম। যাই হোক, বছর একটা দিন, সবসময় আমি গ্রামের বাড়িতেই থাকি, আজকে হয়তো বা নেই, আজকে সবাইকেই আমি খুব মিস করি। আর এই যে সুন্দর করে আমার দমে দেওয়া হয়ে গেলে এবার একটু ঘি দিয়ে দিব। ঘিটা সুন্দর করে হচ্ছে গরম পানি দিয়ে গলায় নিয়েছিলাম, তার জন্যই হচ্ছে তেলের মতো করে বের হচ্ছে। এর ওপরে আবার একটু আমি একটু ফুড কালার দিচ্ছিলাম। যাই হোক, আমার এই যে দমে দেওয়া হয়ে গেছে।